মহান রব্বুল আলামিন সূরাতুল জিলজালের প্রথম আয়াতে বলতেছেন, ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা, যখন পৃথিবী প্রবল বেগে কম্পিত হবে, অর্থাৎ যখন ভূমিকম্প শুরু হয়ে যাবে। কি শুরু হয়ে যাবে? ভূমিকম্প। এখন পৃথিবীতে যে ভূমিকম্প হয় সেটার অবস্থা হলো, বাংলাদেশে হলে আমেরিকায় হয় না, আবার আমেরিকায় হলে বাংলাদেশে হয় না, ঠিক কিনা? আবার যদি ঢাকায় হয় চিটাগাঙ্গে হয় না, চিটাগাঙ্গে যদি হয় টাঙ্গাইলে হয় না, গাইবান্ধায় হয় না, অর্থাৎ বিক্ষিপ্তভাবে ভূমিকম্প হয়, ঠিক কিনা? এই যে কিছুদিন আগে শুক্রবারের দিন ভূমিকম্প হয়েছে না? ভূমিকম্প হয়েছে। দেখেন, এই ভূমিকম্প এটা কিন্তু আল্লাহ রব্বুল আলামিনই কি দেন, ঠিক কিনা বলেন? মাত্র ছয় মাত্রা, পাঁচ মাত্রা, সাত মাত্রা ভূমিকম্প, মানুষ এটা সহ্য করতে পারে না, পারে? তার পাঁচতলা বিল্ডিং, দশতলা বিল্ডিং, একশো তলা বিল্ডিং কিচ্ছু নয়, ঠিক কিনা? কিচ্ছু নয়। আর যদি এই ভূমিকম্প এক মিনিট হতো, তিরিশ সেকেন্ড হতো, কি অবস্থা হতো বলে? গোটা পৃথিবী ধ্বংস হয়ে যেত। কিন্তু এটা নিয়ন্ত্রণ করেন কে? কে নিয়ন্ত্রণ করেন? আল্লাহ। ভূমিকম্প যখন হয়, আল্লাহ রব্বুল আলামিনের কোন সেনাবাহিনী লাগে না, আর্মি লাগে না, বিডিআর লাগে না, ফৌজ লাগে না, কিছুই লাগে না। শুধু আল্লাহ রব্বুল আলামিনের কাছে একটি শব্দ লাগে, দুটি অক্ষর, কাফ নুন পেশ কোন হ। মাটির দিকে লক্ষ্য করে যখন বলেন কোন, সঙ্গে সঙ্গে মাটির ভেতরে উতাল পাতাল শুরু হয়ে যায়, ভূমিকম্প শুরু হয়ে যায়। বাতাসের দিকে লক্ষ্য করে বলেন যখন কোন, সঙ্গে সঙ্গে বাতাস আশি মাইল স্পিড বেগে প্রবাহিত হয়। সমুদ্রের দিকে লক্ষ্য করে যখন বলেন কোন, সঙ্গে সঙ্গে সমুদ্রের পানি তিরিশ ফিট উঁচু হয়ে প্রবাহিত হয়, হয় কি না? সুতরাং ভূমিকম্প আল্লাহ রব্বুল আলামিন দেন, তিনি ইচ্ছা করলেই ভূমিকম্প দেন, বাতাস দেন, ঘূর্ণিঝড় দেন। এগুলো মানুষের দুই হাতের কামাই।
অতিবৃষ্টি, অনাবৃষ্টি, বন্যা, দুর্ভিক্ষ, মহামারী যা কিছু হয় এগুলো মানুষের দুই হাতের কামাই। ভূমিকম্প এগুলো মানুষের দুই হাতের কামাই। মহান রব্বুল আলামিন বলেন, জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস লিউযীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। জলে স্থলে যে বন্যা, দুর্ভিক্ষ, মহামারী, অতিবৃষ্টি, অনাবৃষ্টি, ভূমিকম্প হয়, এগুলো মানুষের দুই হাতের কামাই। কার কামাই? আমাদের, মানুষের দুই হাতের কামাই। এর কিছু কিছু অংশ বন্যা, দুর্ভিক্ষ, মহামারী, অতিবৃষ্টি, অনাবৃষ্টি, এর কিছু কিছু অংশ মানুষকে টেস্ট করার, মানুষকে চাকান, আস্বাদন করান, এই জন্য যাতে মানুষ অপকর্ম থেকে ফিরে আসে, ঠিক কিনা? অপকর্ম থেকে ফিরে আসে। পিতা তার সন্তানকে একটা থাপ্পড় মারে, কিন্তু এই থাপ্পড় মারার উদ্দেশ্য এটা নয় সন্তানকে মেরে ফেলবে, বরং সন্তানকে থাপ্পড় মারার উদ্দেশ্য হলো সন্তান যেন ভালো পথে চলে, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বন্যা, দুর্ভিক্ষ, মহামারী, অতিবৃষ্টি, অনাবৃষ্টি দিয়ে দেন এই জন্য চাকান, যাতে মানুষ অপকর্ম থেকে আল্লাহর দিকে ফিরে আসে, সুবহানাল্লাহ। ইসলামের দিকে ফিরে আসে, কোরআনের দিকে ফিরে আসে, নামাজের দিকে ফিরে আসে, হজের দিকে ফিরে আসে, রোজার দিকে ফিরে আসে। এই জন্য আল্লাহ কি দেন? মাঝে মাঝে ভূমিকম্প দেন, অতিবৃষ্টি, অনাবৃষ্টি এগুলো দেন, মানুষকে চাকান। ভূমিকম্পের কথা বলতেছিলাম যে ভূমিকম্প এখন যেভাবে হচ্ছে, এক দেশে হয় আর এক দেশে হয় না, এক জেলায় হয় আর এক জেলায় হয় না, কিন্তু কিয়ামতের আগে যে ভূমিকম্পটা হবে সেটা গোটা পৃথিবীকে নাড়িয়ে দেবে, সুবহানাল্লাহ। গোটা পৃথিবী একসাথে ভূমিকম্প হবে, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, ইজা যখন জুলজিলাত প্রকম্পিত হবে, আরদু পৃথিবী, আয়াতটি এই পর্যন্ত হলেই হতো, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন বাড়তি আরেকটি শব্দ লাগিয়ে দিয়েছেন, জিলজালাহা, বাড়তি দিয়েছেন, অর্থাৎ ভূমিকম্পের মতো ভূমিকম্প হবে, সুবহানাল্লাহ। পৃথিবী কাঁপার মতো কাঁপতে থাকবে, এই জন্য বাড়তি শব্দ জিলজালাহা লাগিয়ে দিয়েছেন, কাঁপার মতো কাঁপতে থাকবে পৃথিবী কিয়ামতের আগ মুহূর্ত।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের সূরাতুল হজের প্রথম আয়াতে বলছেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। হে পৃথিবীর লোক সকল, খোদার গজব থেকে আত্মরক্ষা করো, নিশ্চয়ই কিয়ামতের ভূকম্পন হবে অত্যন্ত মারাত্মক, সিরিয়াস। ইয়াউমা তারাউনাহা তাজহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাত। সেদিন স্তন্যদানকারী মা, যে মা তার সন্তানকে দুধ দেয়, ওই মা তার দুধের বাচ্চার কথা ভুলে যাবে, মনে থাকবে না। ওয়াতাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা, গর্ভবতী মহিলার গর্ভ খসে পড়বে। ওয়াতারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা। মানুষ মানুষগুলোকে দেখতে পাবে তারা পাগলের মতো ঘুরে বেড়াচ্ছে, নেশাগ্রস্তের মতো ঘুরে বেড়াচ্ছে। ওরা তো পাগল হয় নাই, নেশাগ্রস্ত হয় নাই, তাহলে কেন স্তনদানকারী মা দুধের বাচ্চার কথা ভুলে যাবে? কেন গর্ভবতী মহিলা গর্ভ খসে পড়বে? মানুষ পাগল তো হয় নাই, পাগলের মতো ছুটে বেড়াবে। আল্লাহ বলেন আসল কারণ হলো ওই সব দৃশ্য আর আল্লাহর আযাবের ভয়ওয়ালা কিন্না আযাবাল্লাহি শাদীদ। কিয়ামতের ওই সব দৃশ্য আর আল্লাহর আযাবের ভয় মানুষের মধ্যে ত্রাসের সৃষ্টি করে দিয়েছে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় মুসলিম ভাই সব, প্রিয় দিনী ভাই সব, এই জন্য আমাদেরকে শিক্ষা নিতে হবে যে যত আযাব গজব আসে এগুলো মানুষের দুই হাতের কামাই। মানুষের কি? দুই হাতের কামাই। তো পৃথিবী যখন প্রবল বেগে প্রকম্পিত হবে তখন কি হবে? পৃথিবী কি করবে? পরের আয়াতে বলা হচ্ছে ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, তখন পৃথিবী তার ভেতরের যত বোঝা আছে সব বোঝা বাইরে নিক্ষেপ করে দিবে, বাইরে নিক্ষেপ করবে। আচ্ছা, পৃথিবীর ভেতর কি আছে? পৃথিবীর ভেতর কি আছে? পৃথিবীর ভিতর মানুষ মানুষকে কবরস্থ করে, ঠিক না? আমরা সব মরে যাব না? মরে যাব কিনা? আমরা সব কবরস্থ হব। কবরস্থ হয়েছে এবং কবরস্থ হচ্ছে এবং ভবিষ্যতেও কি কবরস্থ হবে। এই যে সমস্ত মানুষ মরে যাবে, এই এই মানুষগুলোকে জমিন উদ্গীরণ বমি করে ফেলে দিবে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এই জমিনের ভেতরে, এই মাটির ভেতরে সোনা আছে, রূপা আছে, ডায়মন্ড আছে, হীরকখণ্ড আছে, আছে না? মণি আছে, মাণিক্য আছে, কত ভালো ভালো পাথর আছে। এই সমস্ত পাথরগুলো, এই সমস্ত সোনা, রূপা, মণি, মাণিক্য, হীরকখণ্ড সব কিছু পৃথিবী বাইরে নিক্ষেপ করে দেবে। সুবহানাল্লাহ। যখন এই সমস্ত বাইরে নিক্ষেপ করে দিবে, মানুষ চাক্ষুষে দেখবে, আহারে এই সোনা, এর জন্য আমি আমার ভাইয়ের মাথায় মারি দিয়েছি, হাইরে রূপা, হাইরে মণিমাণিক্য, হীরকখণ্ড, এই জন্য আমি আমার প্রতিবেশীর ভাইয়ের মাথায় বাড়ি দিয়েছি, এই জন্য আমি পরের হক নষ্ট করেছি। এই কারণেই কি আমি স্ত্রীর হক নষ্ট করেছি, মেয়ের হক নষ্ট করেছি, ভাইয়ের হক নষ্ট করেছি, বোনের হক নষ্ট করেছি। এই দৃশ্যগুলো দেখবে, সোনা রূপা মণি মাণিক্য এগুলো দেখবে আর সে আফসোস করতে থাকবে। আল্লাহু আকবার, আল্লাহ। মানুষ বলবে ওয়াকালাল ইনসানু মা লাহা, আর মানুষ বলবে পৃথিবীর কি হলো, আজকে সেগুলো উদ্গীরণ করে কেন, উদ্গীরণ করে কেন, বমি করে দেয় কেন, কারণটা কি? এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। সেদিন পৃথিবী তার উপরে যা কিছু ঘটে গেছে খবর সমূহ সব খবরগুলো খুলে খুলে বর্ণনা করবে, সব খবর খুলে খুলে বর্ণনা করবে। আচ্ছা, খবর কি? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে কোরআনের ব্যাখ্যা কি বলেন তো? হাদিস। কোরআনের ব্যাখ্যা কি? হাদিস। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আয়াত পড়ে ইয়াউমাইজিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা, এই আয়াত পড়ে সাহাবা একরামকে জিজ্ঞেস করলেন, ও সাহাবা একরাম, তোমরা কি জানো যে পৃথিবী যে খবর সমূহ বলে দেবে সেগুলো কি জানো নাকি? সাহাবা একরামদের একটা বৈশিষ্ট্য ছিল, যদি না জানতেন তাহলে বলতেন আল্লাহ এবং তার রসুলই ভালো জানেন। সুবহানাল্লাহ, কি আদব, সুবহানাল্লাহ, কি আদব। না জানতেন বলতেন কি আল্লাহ এবং রসুলই ভালো জানেন।
এরকম ব্যবহার তারা করতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে। সুবহানাল্লাহ। তো সাহাবায়ে কেরাম বললেন, আল্লাহ এবং রাসূলই ভালো জানেন। নবীজি বললেন, শোনো, জমিন যে অবস্থা বর্ণনা করবে সেটা হলো অমুকের ছেলে অমুক, অমুক মাসে অমুক তারিখে অমুক দিনে কি অনৈতিক কাজ করেছিল, জমিন সেটাই বর্ণনা করবে। দেখছেন, অমুক দিন অমুক তারিখে অমুক মাসে অমুক বছরে অমুক রাতের আধারে অন্যায় কাজ করেছিল, জমিন সেটা কি বলে দেবে। সুবহানাল্লাহ। আল্লাহর কি হুকুম দেখেন। এরপর শুধু তাই নয়, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ছিলেন চতুর্থ খলিফা, ইসলামী রাষ্ট্রের তিনি প্রেসিডেন্ট ছিলেন। তিনি যখন বাইতুল মাল, আগেকার ব্যাংকের নাম ছিল কি? বাইতুল মাল। কি ছিল? বাইতুল মাল, এটা একটা ব্যাংকের নাম। তিনি যখন বাইতুল মালের থেকে যাবতীয় সম্পদ হকদারদের মধ্যে বন্টন করে দিতেন, বলতেন, হে বাইতুল মাল, তোকে সাক্ষ্য দিতে হবে, আমি তোকে সত্য সহকারে ভরেছি, সত্য সহকারে খালি করেছি। সুবহানাল্লাহ। যাতে কেউ খলিফার বিরুদ্ধে, হযরত আলীর বিরুদ্ধে নালিশ না করতে পারে। কি দেখেন, কি অনুভূতি তাদের। প্রিয় দিনী ভাই সব, এই জন্য এখন তো পৃথিবীর খবর যেটা আমরা বলি নিউজ, ইংরেজিতে কি বলা হয়? নিউজ মানে সংবাদ, N E W S, news, চারটি অক্ষর। এই চারটি অক্ষরের আবার অ্যাব্রিভিয়েশন আছে, সার সংক্ষেপ আছে, আছে না? এনতে নর্থ, ইতে ইস্ট, তারপরে ডব্লিউতে ওয়েস্ট, এসতে সাউথ, অর্থাৎ পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ সব কিছুর খবর কি পরিবেশন করা হয় না? পৃথিবীতে পরিবেশন করা হয়। কিন্তু আল্লাহ কি সেরকম? আল্লাহ কি সেরকম না। আল্লাহ রব্বুল আলামিন তিনি এমন একজন খবর পড়নেওয়ালা, জাননেওয়ালা। ইন্নাল্লাহা আলিমুন খবীর, নিশ্চয় আল্লাহ তাআলা সবকিছু জানেন এবং সবকিছুর তিনি খবর রাখেন। আকাশ রাজ্যে কি হচ্ছে, জমিন রাজ্যে কি হচ্ছে, এত উভয়ের মধ্যে যা কিছু হচ্ছে, হয়েছিল, হচ্ছে, হবে, সব কিছুর খবর আল্লাহ রব্বুল আলামিনের কাছে আছে। সুবহানাল্লাহ। ওয়াল্লাহু আলিমুম বিমা তা'মালুন। আল্লাহ রব্বুল আলামিন সব কিছুই জানেন, যে সব আমল তোমরা করো আল্লাহ রব্বুল আলামিন সব কিছু আমল জানেন। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন তিনি বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, তোমরা যদি ওখানে মুক্তি আর পরকালে শান্তি পেতে চাও, ইত্তাকুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনকে জীবনের প্রতিটি ক্ষেত্রে ভয় করো। সুবহানাল্লাহ। আর আগামীকাল কিয়ামতের জন্য কি উপার্জন করেছো, কি অর্জন করেছো, সেই ব্যাপারে একটু তোমরা চিন্তা ভাবনা করো, আল্লাহকে ভয় করো। আর আগামীকাল, আগামীকাল বলতে কি? কিয়ামত। দেখছেন, আগামীকাল কিয়ামত বোঝানো হচ্ছে। আর আগামীকাল কিয়ামতের জন্য কি উপার্জন করেছো, অর্জন করেছো, সেই ব্যাপারে একটু চিন্তা ভাবনা করো। ওয়াত্তাকুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করো, যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সব খবর রাখেন আমলের। সুবহানাল্লাহ। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমাইযি ইয়াসদুরুন নাসু আশতাতা লিরাউ আমালাহুম। সেদিন মানুষ পঙ্গপালের মতো হাসরের ময়দানে ছুটতে থাকবে তাদের আমল সমূহ দেখার জন্য। আচ্ছা, এই পৃথিবীতে ছাত্র ছাত্রী পরীক্ষা দেয় না? পরীক্ষা দেয়। পরীক্ষা কয়েকদিন হয়? সাত দিন অথবা চোদ্দ দিন, দুই সপ্তাহ, এরকম পরীক্ষা হয় না? এই কয়দিন পরীক্ষা হয়? সাত দিন, দশ দিন বা চোদ্দ দিন পরীক্ষা হয়। পরীক্ষা হওয়ার পরে তারা তিন মাস অপেক্ষা করে কিসের জন্য বলেন তো? রেজাল্টের জন্য, ফলাফলের জন্য, ঠিক না? তার আমলটা কি করছে সে পরীক্ষায়, তার আমলটা কেমন করেছে, এই ফলাফল জানার জন্য তারা কি করে? অপেক্ষায় থাকে। পিতা অপেক্ষায় থাকে, মাতা অপেক্ষায় থাকে, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পরীক্ষার্থী পরীক্ষার্থিনী সবাই অপেক্ষায় থাকে পরীক্ষার ফলাফলটা দেখার জন্য, ঠিক কিনা? এই পৃথিবীতে যদি এই রকম অবস্থা হয়, তাহলে দেখেন কিয়ামতের দিন অবস্থাটা কি হবে। আমরা সবাই, যত মানুষ মারা গিয়েছে, মরবে, মরেছে, সব মানুষগুলো কিয়ামতের ময়দানে ছুটতে থাকবে তাদের আমল সমূহ দেখার জন্য। আমল সমূহ কি দেখার জন্য? রেজাল্ট কি হয়েছে।
এরপর তিন মাস পর যখন রেজাল্ট হয়, ফলাফল হয়, তখন দেখেন কারো মুখ কালো হয়ে যায়, ঠিক না? কারো মুখ কি হয়ে যায়? কুৎসিত হয়ে যায়, ছাই হয়ে যায়, কালো হয়ে যায়। রেজাল্ট শুনে, ঠিক কিনা? পিতা মাতার মুখ কালো হয়ে যায়, পরীক্ষার্থী পরীক্ষার্থীর মুখ কালো হয়ে যায়, আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের মুখ কালো হয়ে যায়, ঠিক না? আর কোন কোন পরীক্ষার্থী পরীক্ষার্থীর তাদের মুখ সজীব হয়ে যায়, সুবহানাল্লাহ, হাস্য উজ্জ্বল চেহারা হয়ে যায়, বাপ মা আনন্দিত হয়, শিক্ষক আনন্দিত হয়, ঠিক কিনা? আনন্দ করে। তাহলে পৃথিবীতে যদি এই অবস্থা হয় কিয়ামতের দিন, তাহলে কি অবস্থা হবে? সেই কথাটা আল্লাহ রব্বুল আলামিন পরে বলছেন পরের আয়াতে। খুব ভালো করে খেয়াল করেন, তাফসীর ব্যাখ্যা। কোরআন, কোরআন শুনতে ভালো লাগে না? কোন কি ভালো কি লাগে কিনা? আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা। অতঃপর যে ব্যক্তি সরিষার দানা পরিমাণ ভালো আমল করবে, কিয়ামতের দিন সে তা দেখে নেবে। সুবহানাল্লাহ। ওই যে হাসরের ময়দানে জমায়েত হয় মানুষ, যদি ভালো আমল করে তাহলে কি সেও তা দেখে নেবে, যদি সেটা সরিষার দানা পরিমাণ হয়। সুবহানাল্লাহ। এরপর বলা হচ্ছে ওয়ামান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আর যে ব্যক্তি অনুপরিমাণ খারাপ আমল করবে সেও তা দেখে নেবে। দেখছেন, অনুপরিমাণ যে ভালো আমল করবে সেও তা দেখে নেবে, আর অনুপরিমাণ যে খারাপ আমল করবে সেও তা দেখে নেবে। এই জন্য আমাদের চিন্তা ভাবনা করতে হবে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নবীজি বলেছিলেন, আয়েশা রে, ভালো কাজ যত ছোটই হোক কখনো সেটা ছেড়ে দেবে না। এই ভালো কাজের বিনিময়ে তুমি জাহান্নাম থেকে বাঁচার চেষ্টা করবে। সুবহানাল্লাহ। একটা খেজুর দান করার বিনিময়ে হলেও জাহান্নামের আগুন থেকে বাঁচার চেষ্টা করবে। সুবহানাল্লাহ। পিপাসার্ত ব্যক্তি, তার যখন পিপাসা লাগে, কেউ যদি ছোট ভালো কাজটাও করে তাহলে কিয়ামতের দিন এর নেকি, এর বদলা সে পাবে। সুবহানাল্লাহ। এটা যদিও ছোট কাজ, আপনি আপনার ভাইয়ের সঙ্গে, আপনার প্রতিবেশীর সঙ্গে, অমুসলিম হোক আর মুসলিম হোক, যে কেউ হয় না কেন, আপনি তাদের সাথে ভালো ব্যবহার করবেন। সুবহানাল্লাহ। সুন্দর কথা বলবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকুলু লিন্নাসি হুসনা, তোমরা মানুষকে সুন্দর সুন্দর কথা বলো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার আল্লাহ কত দয়াবান, কত রহমত করেন তিনি। ওয়াকুলু লিন্নাসি হুসনা, তোমরা মানুষকে সুন্দর সুন্দর কথা বলো। সুবহানাল্লাহ। আপনি যখন কোন মানুষের সাথে মুস্কি হাসি মুখে কথা বলবেন, আপনি সদকা দেওয়ার মতো সওয়াব পাবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ছোট্ট একটা আমল, আপনি যদি আপনার ভাইয়ের কাছে মুস্কি হাসি দেন, এতেও আপনি কি সওয়াব পাবেন। সুবহানাল্লাহ। এই জন্য আমল আমাদের করতে হবে। দেখেন হাদিসে এসেছে, আসসালামু ক্বাবলাল কালাম, কথাবার্তা শুরু করার আগে তুমি সালাম প্রদান করো। সুবহানাল্লাহ। কথা শুরু করার আগে সালাম দাও। আপনি যখন আপনার যত শত্রুই হোক, প্রাণীর শত্রু হোক, আপনি যদি প্রথমে সালাম দিতে পারেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আপনার শত্রু নরম হয়ে যাবে, ঠিক কিনা? নরম হবে কিনা? হায় রে, প্রথমেই সালাম দিল। আর আপনি কি বললেন? সালামে বললেনটা কি? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি কি বললেন? আপনি বললেন যে একমাত্র শান্তি আল্লাহর রহমত তোমার উপর বর্ষিত হোক। সুবহানাল্লাহ। আপনি আপনার ভাইয়ের কল্যাণ কামনা করলেন, সুবহানাল্লাহ। এর চাইতে ভালো আমল আবার কি হতে পারে বলেন? প্রিয় মুসলিম ভাই সব, নামাজে আর সমাজে দারুণ মিল। আমরা যখন নামাজ পড়ি, নামাজ শেষ হওয়ার আগে আমরা নামাজের মধ্যে ডানে সালাম দেই, বামে সালাম দেই, ঠিক কিনা? ডানে যখন সালাম দেই, ফেরেশতাকেও সালাম দেই। ডানে যখন সালাম দেই, আমার ডানে যত মুসল্লি আছে, ভাই আছে, সবাইকে আমি সালাম দিলাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার মুসল্লি ভাইয়েরা, তোমাদের প্রতি আল্লাহর শান্তি এবং রহমত বর্ষিত হোক। নামাজ শেষ করার আগে আমি এই কথা বললাম, ঠিক কিনা? আবার বাম দিকে সালাম দিলাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ডানে যারা আছো, তোমাদের প্রতি আল্লাহর রহমত এবং শান্তি বর্ষিত হোক, সুবহানাল্লাহ। আপনি ডানে ভাইয়ের কল্যাণ কামনা করলেন যারা আছে, বামেও কল্যাণ কামনা করলেন যারা বামে আছে, ঠিক কিনা? এই অবস্থা যখন আপনি নামাজের মধ্যে ভাইয়ের কল্যাণ কামনা করলেন, নামাজের বাইরে যখন আসলেন, তখন সেই ভাইয়ের মাথায় আপনি কেমনে বাড়ি দেন বুঝে বুঝে আসে না।
নামাজের মধ্যে কল্যাণ কামনা করলেন, মঙ্গল কামনা করলেন, ভাই তোমার উপর শান্তি বর্ষিত হোক। আর নামাজের বাইরে এসে আপনি সেই ভাইয়ের হক নষ্ট করতেছেন, সেই ভাইয়ের মাথায় বাড়ি দিচ্ছেন, সেই ভাইয়ের গীবত করতেছেন। এই জন্য প্রিয় মুসলিম ভাই সব, নামাজে আর সমাজে দারুণ মিল আছে। দারুণ কি আছে? মিল আছে। আপনি নামাজের মধ্যে বললেন সামিআল্লাহু লিমান হামিদা, আল্লাহ আমি যা কিছু বললাম নামাজের মধ্যে তুমি শুনছো, সুবহানাল্লাহ। আপনি নামাজের মধ্যে বললেন ইয়াকা নাবুদু, জানেন না? পড়েন আমার সাথে পড়েন, ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আমরা একমাত্র তোমারই গোলামি করি আর একমাত্র তোমারই কাছে সাহায্য প্রার্থনা করি, সুবহানাল্লাহ। তোমারই কাছে একমাত্র সাহায্য চাই। নামাজের মধ্যে আপনি বললেন, নামাজের মধ্যে বললেন আল্লাহ আমি তোমার হুকুম মানি, আমি তোমার আদেশ মানি। আর নামাজের বাইরে যখন গেলেন তখন আল্লাহ হুকুম করেছেন কি, ওয়াকিমুল ওয়াজনা বিল কিসতি ওয়ালা তুখসিরুল মিজান, ওজনে কম দিও না, ওজনে কম দিও না, ঠিক কিনা? আপনি নামাজের বাইরে যখন আসলেন ওজনে কম দিলেন, কিন্তু আপনি নামাজের মধ্যে বললেন ইয়াকা নাবুদু, আল্লাহ আমি তোমার হুকুম মানি, বললেন কিনা? নামাজের মধ্যে বললেন আমি তোমার নিষেধ মানি, হুকুম মানি, আদেশ মানি, কিন্তু আল্লাহ নিষেধ করছেন কি, ওজনে কম দেওয়া যাবে না। নামাজের মধ্যে আপনি বললেন আমি হুকুম মানি, আর নামাজের বাইরে গিয়ে কি আপনি আপনার ভাইকে ঠকালেন, ঠিক কিনা? ঠকালেন কিনা? ঠকালেন। এই জন্য বর্তমানে মুসলমানরা, বর্তমান মুসলমানদের চরিত্র খারাপ হয়ে গেছে অধিকাংশের। মুসলমান মিথ্যা কথা বলে, ডাকাতি করে, জেনা করে, ব্যভিচারি করে, চুরি করে, করে না? সবকিছু করে। তাহলে আল্লাহ আমাদের সাহায্য করবেন কেন? আপনারাই বলেন। মুসলমান সবকিছু করতেছে, চুরি, ডাকাতি, জেনা, ব্যভিচার, হক নষ্ট, জুলুম, সবকিছু করতেছে। তাহলে আল্লাহ মুসলমানদেরকে সাহায্য করবেন কেন? আমরা যদি আমরা যদি ইমানদার হতে পারি, আল্লাহ রব্বুল আলামিন মুসলমানদেরকে আজও সাহায্য করবেন বলি সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, মুমিনদেরকে সাহায্য করা আমি আল্লাহ রব্বুল আলামিনের জন্য ওয়াজিব। সুবহানাল্লাহ।
প্রিয় দিনী ভাই সব, আমি বলতেছিলাম ছোট আমল, ছোট আমলের কথা। ভালো আমল যত ছোটই হোক সেটা ছেড়ে দেওয়া যাবে না, আর খারাপ আমল যত ছোটই হোক সেটা পরিহার করতে হবে, ঠিক কিনা? ওইটা পরিহার করতে হবে, ওটা করা যাবে না। তাহলে সবচাইতে ছোট আমল যেটা কিছুক্ষণ আগে বললাম, আপনি মানুষের সঙ্গে হাসি মুখে কথা বলবেন, সুবহানাল্লাহ, হাসি মুখে কথা বলবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যবহারে ব্যবহারে মানুষ ইসলাম কবুল করেছে, সুবহানাল্লাহ, করেছে না? ব্যবহারে ইসলাম কবুল করেছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মক্কা বিজয় করতেছেন। খুব ভালো করে শুনেন ভাই, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয় করতেছেন। কি বিজয় করতেছেন? মক্কা বিজয় করতেছেন। মক্কা বিজয় করতেছেন, রোল পড়ে গেল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার ভেতরে ঢুকছেন। এখন বিগত সময়ে মক্কাবাসীরা নবীজিকে রক্তাক্ত করেছে, ঠিক কিনা? নবীজির গায়ে পাথর মেরেছে, পাথর মেরে লালে লাল করে দিয়েছে, সাহাবায়ে কেরামকে পাথর মেরেছে, লালে লাল করে দিয়েছে, ঠিক কিনা? এই অত্যাচারের ইতিহাস মক্কাবাসীদের জানা আছে। তারা এই ভয়ে পালাতে শুরু করলো, এদিক পালাতে শুরু করলো, ওদিক পালাতে শুরু করলো, চতুর্দিকে পালাতে শুরু করলো। তারা মনে করলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাজনৈতিজ্ঞ ব্যক্তি, রাজনৈতিজ্ঞ ব্যক্তি, পালাতে শুরু করলো। নবীজি বললেন, তোমরা আমার কাছে কি ব্যবহার আশা করো? সবাই বলল, আমরা একজন ভ্রাতুষ্পুত্রের মতো তোমার কাছে ব্যবহার আশা করি। নবীজি বললেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, আজকে তোমাদের সবাইকে আমি কি মাফ করে দিলাম, সুবহানাল্লাহ। দেখছেন ব্যবহার? সুতরাং আমাদের আমল, ভালো আমল যত ছুটি।